আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার প্রিয় চ্যানেল সুমাইয়া ইলেকট্রিকে আবারও নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আমাদের সবচেয়ে বড় সাইজের যে সাবমার্সিবল মাঠ পাম্প 2 ইঞ্চি ডেলিভারির, এই পাম্পটি আজকে আমরা এই জমিতে আপনাদেরকে চালিয়ে স্পিড দেখাবো। আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, অথবা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ডেসক্রিপশনটি একটু দেখাই। এটা হচ্ছে আমাদের ডিসি মাঠ পাম্প 12 ভোল্টের 500 ওয়াট। এটাই হচ্ছে সবচেয়ে বড় মাঠ পাম্প আমাদের কাছে, যেটা 500 ওয়াটের একটি পাম্প, 2 ইঞ্চি ডেলিভারি। দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি ডেলিভারি। পাম্পটির সাথে আপনারা তিনটি কনভার্টার পাবেন, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি। আমরা একটি শর্ট জিআই পাইপ লাগিয়ে আপনাদেরকে এই পাম্পটির প্রেশার দেখাবো। পাইপটা দাও। তো এই পাইপটি লাগিয়ে এই পাম্পটির স্পিড দেখাবো। সোজা হয় নাই, সোজা হয় নাই, আমার কাছে দাও। তো আপনারা চাইলে এরকম পাইপ লাগাতে পারেন, অথবা এটার যে কনভার্টার দেওয়া থাকবে কনভার্টার পাইপে, কনভার্টারের সাথে আপনারা লতা পাইপ লাগাতে পারেন, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি অথবা 1 ইঞ্চি। তো যে যেভাবে পারেন আপনারা আপনাদের সাইজ মতো আপনার পাইপ লাগাতে পারবেন, তবে 2 ইঞ্চি পাইপ লাগাতে পারবেন এই মোটরটার সাথে। তো এখন আমরা এই পাম্পটির স্পিড দেখাবো। কানেকশন দাও। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পাম্পটি দিয়ে কীরকম স্পিড হচ্ছে। তো এই পাম্পটির ডেসক্রিপশনে লেখা আছে 7 থেকে 12 হাজার লিটার পানি তুলতে পারবেন প্রতি ঘন্টায়। আপনারা যদি জমিতে সেচ দিতে চান এই পাম্পটি ব্যবহার করতে পারেন, অথবা পুকুর সেচের কাজেও ব্যবহার করতে পারেন।
সোজা কর।
এটা যদি আপনারা একটি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে চান, একটি 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, অথবা যদি সোলার প্যানেল থেকে চালাতে চান তাহলে সোলার প্যানেল থেকে চালাতে পারবেন।
নিচে রাখ, নিচে রাখ একটু।
আর পাম্পটি সম্পূর্ণ সাবমার্সিবল, তাই পুরো পাম্পটা পানির মধ্যে ডোবানো থাকলেও কোনো সমস্যা হবে না।
সোজা কর ভাই।
আর এই পাম্পটির দাম মাত্র 4000 টাকা। যারা ঘরে বসে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেই অর্ডার করতে পারেন। অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে আপনার নিজ নিজ জেলায় অথবা 48 ঘন্টার মধ্যে উপজেলায় হোম ডেলিভারি হবে। অথবা যদি সরাসরি দোকানে আসেন, আমাদের দোকানের ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্সের 1 নম্বর ভবনের দ্বিতীয় তলায় 12 নম্বর দোকান। এটা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার পাশেই যে মার্কেট।